প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বিজ্ঞান বিষয়ের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা নিয়ে কথা বলবো। শিক্ষণকালীন মূল্যায়নে প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা। এখানে শিক্ষার্থীর নানা কাজকে তিনটি আইটেমের অধীনে মূল্যায়ন করতে হবে। প্রতিটি আইটেমের জন্য 10 নম্বর ধরে মোট 30 নম্বরের শিক্ষণকালীন মূল্যায়ন করা হবে, যেগুলোর বিভাজন পদ্ধতিটি এবং বিস্তারিত নির্দেশনা পরে দেওয়া থাকবে। সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে লিখিত পরীক্ষার মাধ্যমে হবে। বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের থেকে সিলেবাস দেওয়া হবে, সেটি সিলেবাসটি তোমাদের আমি দেখাবো। লিখিত পরীক্ষায় বহুনির্বাচনী প্রশ্ন, এক কথায় প্রশ্ন, সংক্ষিপ্ত এবং দৃশ্যপট নির্ভর বা দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে এবং লিখিত পরীক্ষার নম্বর হবে 100, তবে প্রাপ্ত নম্বরকে 70-এ কনভার্ট করা হবে। প্রথমে একটু দেখে নিই বার্ষিক পরীক্ষার সিলেবাস কি। তোমাদের অনুশীলন বইয়ের অভিজ্ঞতার মধ্য থেকে 7টি অভিজ্ঞতা রয়েছে। এই 7টি অভিজ্ঞতা থেকে সংশ্লিষ্ট বিষয়বস্তুর অনুসন্ধানী পাঠের অংশবিশেষ থাকবে, যেমন ফসলের ডাক থেকে অধ্যায় 1 জীববৈচিত্র্যের খানিকটা অংশ 1.1 থেকে 1.7 এরকম, পদার্থের সুলুক সন্ধান থেকে অধ্যায় 2 অণু ও পরমাণু এবং অধ্যায় 3 পদার্থের গঠন, কোষ পরিভ্রমণ থেকে অধ্যায় 4 কোষ বিভাজন, সূর্যালোকে রান্না থেকে অধ্যায় 6 তাপ ও তাপমাত্রা এবং অধ্যায় 8 কাজ, শক্তি ও ক্ষমতা, অদৃশ্য প্রতিবেশী থেকে অধ্যায় 5 অণুজীববিজ্ঞান, পানির সাথে বন্ধুত্ব থেকে অধ্যায় 11 মিশ্রণ ও মিশ্রণের উপাদান পৃথকীকরণ, ডাইনোসরের ফসিলের খোঁজে এখান থেকে অধ্যায় 12 ভূপৃষ্ঠ ও প্লেট টেকটনিক্স তত্ত্ব। মূল্যায়ন কাঠামোর ক্ষেত্রে ধারাবাহিক মূল্যায়ন থাকবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন থাকবে 70%। আচ্ছা, এখন শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নের ধারা এবং মান বন্টনের ক্ষেত্রে শ্রেণীর কাজ বা শ্রেণীর বাহিরের যে কাজ সেগুলোর থেকে 10 নম্বর থাকবে, বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট হিসেবে থাকবে 10, ব্যবহারিক কাজে পরীক্ষণ সংক্রান্ত থাকবে 10, এই হচ্ছে মোট 30 নম্বর। সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারা এবং মান বন্টনে নৈর্ব্যক্তিক প্রশ্ন বহুনির্বাচনী থাকবে 15টি প্রশ্ন 15 নম্বর, এক কথায় উত্তর 10টি প্রশ্নে 10 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 10টি থেকে 2 নম্বর করে মোট 20 নম্বর, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 5টি প্রশ্ন থেকে 3টি অ্যান্সার করতে হবে 5 নম্বর করে মোট 3 5 15। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর হচ্ছে 7টি প্রশ্ন থেকে 5টির উত্তর দিতে হবে 8 নম্বর করে 40 নম্বর, এই হচ্ছে মোট 100 নম্বর। এই 100 নম্বরকে আসলে যা পাবে তাকে 70-এ কনভার্ট করা হবে। এরপর শিক্ষণকালীন মূল্যায়নের নমুনা প্রশ্ন দেওয়া থাকবে, শ্রেণীর কাজ, অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ এগুলো।
আচ্ছা, তোমাদের জন্য নমুনা প্রশ্ন বোর্ড থেকে দেয়া হয়েছে। তো নমুনা প্রশ্নের বহু নির্বাচনী প্রশ্ন 15টি থাকবে। এই 15টি প্রশ্ন, এগুলো আসলে 4টি অপশন দেওয়া থাকে, এই 4টি থেকে যে কোনো একটি অ্যান্সার লিখতে হবে। এই তো এরকম 15টি প্রশ্ন। এরপর এক কথায় উত্তর থাকবে 10টি প্রশ্ন, জাস্ট অ্যান্সারটা লিখবে, শর্ট অ্যান্সার। এরকম আবার খ বিভাগে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখানে প্রত্যেকটির ক্ষেত্রে 2 নম্বর করে সেগুলোর অ্যান্সার লিখতে হবে। যেমন জীববৈচিত্র্য উদ্ভবের জৈবিক কারণ ব্যাখ্যা করো, 2 নম্বরের জন্য জাস্ট ছোট করে একটা অ্যান্সার লিখতে হবে। এরপর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট বিহীন হচ্ছে 5টি প্রশ্নের মধ্যে 3টির অ্যান্সার করতে হবে তোমাদের। তো এই 3টি প্রশ্ন তোমরা বেছে অ্যান্সার করতে পারবে, অপশন আছে। কিন্তু ঘ বিভাগে দৃশ্যপট নির্ভর বা প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন থাকবে, মানে একটি উদ্দীপক দেওয়া থাকবে, সেই উদ্দীপক দেখে তোমাদের অ্যান্সার করতে হবে। যেমন দুইটি জীবের ছবি দেওয়া রয়েছে, জীব 1 এবং জীব 2। উপরে জীব দুটির মধ্যে 4টি সাদৃশ্য লেখো, 4টি সাদৃশ্য লিখলে তুমি 4 পাবে। খতে জীব 1 কোন কোন দিক থেকে জীব 2 থেকে ভিন্ন উল্লেখ করো, মানে তাদের বৈসাদৃশ্য অ্যাকচুয়ালি, সেটি লিখতে পারলে তুমি 4 পাবে। ঠিক এরকম 8 নাম্বার করে প্রত্যেকটা প্রশ্ন। তো এরকম 5টি প্রশ্নে অ্যান্সার করতে হবে। সো তোমাদের কিন্তু হিউজ লেখার বিষয় রয়েছে, এরকম প্রশ্ন থাকবে। তো এগুলো কিন্তু নমুনা প্রশ্ন, হ্যাঁ, এই নমুনা প্রশ্নগুলো একদম তোমরা জাস্ট প্রিপারেশনের জন্য দেখবে, বাট এগুলো কখনোই হুবহু থাকবে না। এটা এখানে বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারও দেওয়া রয়েছে, চাইলে তুমি নিজে এক্সাম দিয়ে এখানে অ্যান্সারগুলো মিলাতে পারো। রুব্রিক্স দেওয়া এখানে, রচনামূলক প্রশ্নের দৃশ্যপট নির্ভর যেগুলো সেটা রুব্রিক্স। রুব্রিক্স হচ্ছে তুমি কতটুকু লিখলে কত নম্বর পাবে, ফুল নম্বর পাওয়ার জন্য কতটুকু তোমাকে লিখতে হবে সেটাই মেনলি দেখবে, দেখলে পরে বুঝতে পারবে যে কিভাবে তুমি অ্যান্সার করে কত পাবে। এই হচ্ছে মোটামুটি বিজ্ঞান বিষয়ের সিলেবাস এবং প্রশ্ন নম্বর বন্টন সম্পর্কে ডিটেলস দিক নির্দেশনা।